বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। তবে কি সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে? ইতিহাস কি বলে? বর্তমান পরিস্থিতি কি ইঙ্গিত দিচ্ছে? জানতে ভিডিওটি স্কিপ না করে দেখুন। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী একাধিকবার রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে। ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সামরিক শাসন জারি হয়। এরপর ১৯৮২ সালে সেনাপ্রধান হুসেইন মুহম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল ২০৩০-এর আওতায় আধুনিকায়নের দিকে এগিয়ে যাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে সরকার সেনাবাহিনীকে ফৌজদারি কার্যবিধির বিশেষ ক্ষমতা প্রদান করেছে, যা নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেলে এবং সরকারের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হলে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করতে পারে। তবে বর্তমান বাস্তবতা হচ্ছে, সেনাবাহিনী সরকার ও সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করেছে এবং রাষ্ট্র ক্ষমতা গ্রহণের কোনো লক্ষণ দেখায়নি। সেনাবাহিনীর ভবিষ্যৎ ভূমিকা কী হবে তা নির্ভর করছে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির উপর। আপনার মতামত কি? কমেন্টে জানান এবং দেশের সাম্প্রতিক পরিস্থিতির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন যমুনা প্লাসে।